Hello guys, welcome to brightskills dot com. Graphic Design in Marketing and Advertising course my first lesson is Fashion Instagram Banner. So Fashion Instagram Banner এই টিউটোরিয়ালটি দ্বারা আপনি শিখতে পারবেন কিভাবে একটি ফ্যাশন হাউসের জন্য আপনি একটা পোস্ট ডিজাইন করতে পারবেন। যদি আপনার একটি ফ্যাশন হাউস অথবা ক্লোথিং স্টোর থাকে, তাহলে এই টিউটোরিয়ালটি থেকে আপনি দেখে আপনার ফ্যাশন হাউসের জন্য আপনার মডেল অথবা আপনার প্রোডাক্ট দ্বারা আপনি চমৎকারভাবে একটা সিম্পলি ডিজাইন তৈরি করে ফেলতে পারবেন। So let's see. Photoshop সফটওয়্যারটি আমরা ওপেন করলাম এবং এই সফটওয়্যারের মাধ্যমে এখন আমি দেখাবো কিভাবে একটা নির্দিষ্ট মাপের ডকুমেন্ট সেটআপে আমরা সোশ্যাল মিডিয়া, ফেসবুক অথবা ইনস্টাগ্রামের জন্য আমরা একটা ডিজাইন করতে পারি। সো সাধারণত ইনস্টাগ্রাম পোস্ট করার জন্য ডিজাইনগুলো স্কোয়ার সাইজের হয়ে থাকে। সো সেই প্রেক্ষিতে আমি one eighty by one eighty পিক্সেলের একটা রেজুলেশন সেভেন্টি টু দিয়ে একটা ডকুমেন্ট হিট করব। ক্রিয়েট করলাম, চলে আসলো। মূলত এখানে আমি একটা খুবই সিম্পলি ওয়েতে ট্রেন্ডি একটা ডিজাইন করে দেখানোর চেষ্টা করব। যে কোনো ডিজাইন করার জন্য প্রথমত আমরা এখানে একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিতে পারি। সো আমি রেক্টেঙ্গেল টুল দিয়ে একটা শেপ আঁকলাম। শেপটা বড় করে না রেখে যতটুকু আমার ডকুমেন্ট আছে ঠিক ততটুকুর মধ্যে ফিক্স করে দিলাম এবং শেপটাতে হয়তো আমি কোনো একটা কালার অ্যাপ্লাই করে দিলাম, এরকম একটা কালার, ডার্ক কালার নিয়ে নিলাম আমি। দেন এখানে আমি আমার একটা ছবি ব্যবহার করব কোনো একটা শেপে। সো আমার মডেলের ছবি ব্যবহার করার জন্য আমি ট্রেন্ডি একটা শেপ আঁকবো এখন। হয়তো আমি একটা রাউন্ড রেক্টেঙ্গেল টুল ব্যবহার করে এখানে একটা শেপ আঁকবো, এরকম কিছু করলাম। এখানে হয়তো আমি এই ধরনের একটা কালার নিয়ে নিলাম। আমি যেটা করব, শেপটাকে একটু ট্রেন্ডি বা ইউনিক করার জন্য আমি এখানে প্রত্যেকটা কর্নার হয়তো বা রেডিয়াস ভ্যালু জিরো করে দিলাম। তাহলে দেখেন এখানে তিনটা কোনায় আমার রেক্টেঙ্গেল হয়ে গেল, শুধু একটা কোনা রাউন্ড থাকছে। এটাকে আমি হয়তো এই ব্যাকগ্রাউন্ডের সাথে লেফট এবং বাটন অথবা রাইট অ্যালাইন করে দিলাম, এই পাশে নিয়ে আসলাম। এটাকে কতটুকু রাখবো it's depend on, আমি চাইলে এতটুকু রাখতে পারি, এরকম কিছু করতে পারি। এবং আমি যদি চাই এই রেডিয়াসটা একটু বাড়াইতে পারি। ওকে, আমি চাচ্ছি এখানে রেডিয়াসটা একশোর পরিবর্তে দুইশো অথবা তিনশো, চারশো, যা ভাল লাগে আপনি দিতে পারেন। আমি এরকম একটা রেডিয়াস ভ্যালু রাখলাম, এটাকে আরেকটু এই পাশে নিয়ে আসলাম।
জাস্ট আমি এরকম একটা শেপ আঁকলাম। এই শেপটিতে আমি একটা ছবি আমার ব্র্যান্ডের একজন মডেল এখানে নিয়ে আসব। সো ফাইল থেকে প্লেস, আমি হয়তো এই মডেলটাকে নিয়ে আসলাম, যেটাকে কিনা আমরা ক্লিপিং মাস্ক করে ব্যবহার করব। ক্লিপিং মাস্ক করার নিয়ম হচ্ছে এখানে রাইট ক্লিক করে ক্রিয়েট ক্লিপিং মাস্ক, ইমেজটা এখানে ব্যবহার হয়ে গেল। যেরকম শেপ আমি এঁকেছিলাম ওরকম একটা শেপে ইমেজটাকে আমি বসায় দিলাম। You can see. Well, এবার আমি আমার প্রতিষ্ঠানের একটা লোগো ব্যবহার করতে পারি। লোগোটা আপনি যদি ক্লায়েন্টের কাজ করেন, ক্লায়েন্ট হয়তো আপনাকে দিয়ে দিবে, ঠিক আছে। আমি আপাতত হয়তো এখানে সিম্পল একটা লোগো বসিয়ে দিচ্ছি। আমি কোনো একটা ফন্ট ব্যবহার করে জাস্ট এখানে লিখে দিচ্ছি logo, that's all, nothing else. এটার ফন্ট সাইজটা আমি একটু ছোট করে দিব, আর একটু বড় থাক, এতটুকু থাকতে পারে। ওকে, ফর্টি পিটি দিয়ে দেখি কেমন লাগে। ওকে, ঠিক আছে। মূলত এই কালারটা আমি প্রথম থেকেই সিলেক্ট করে রেখেছিলাম আমার এখানে, যে কালারটা দিয়ে মূলত এখন ডিজাইনটা আমি করব। So it's a trendy colour combination. একটা ডার্ক ব্যাকগ্রাউন্ডে এরকম একটা কালার নিয়ে আসলাম যেটা একটা কুল বা ফ্যাশন রিলেটেড একটা রিপ্রেজেন্ট করতে পারে এরকম কিছু। সো ক্যাচি একটা স্লোগান বা একটা বিজনেস টাইটেল বা এরকম কিছু আমি ইউজ করতে চাচ্ছি, খুব কমপ্লেক্স কিছু না। হয়তো সেটা আমি টাইপ টুল দিয়ে লিখছি। এখানে আমি লিখছি fashion, fashion everyday, fashion everyday. এবার এই লেখাটার জন্য আমি একটা ভালো ফন্ট এখানে ইউজ করতে চাচ্ছি। যেহেতু মানে ফ্যাশন রিলেটেড কাজ, আমি একটা স্ক্রিপ্ট ফন্ট এখানে ব্যবহার করব, যেটা আমার একটা পছন্দের ফন্ট, বিলি বিলি সাইট। এই ফন্টটা আমি নিয়ে আসলাম এবং এখানে ফন্টগুলোকে একটু বড় করে দিতে পারি আমি চাইলে, যেহেতু স্ক্রিপ্ট ফন্ট ছোটোভাবে দেখতে ভালো লাগবে না, হয়তো এটাকে আমি একটু বড় করে দিচ্ছি, হয়তো আরো বড় করে দিচ্ছি। ওকে, ফ্যাশন এভরিডে। আমি এদের লিডিং ভ্যালুটাকে একটু কাস্টমাইজ করি, ফর্টি এইট আছে, এটা একটু বাড়িয়ে দিই লিডিংটা, এরকম করি। আমি চাইলে ফ্যাশন শব্দটাকে আরেকটু বড় করতে পারি, সেভেন্টি টু পিটির জায়গায় হয়তো হান্ড্রেড পিটি দিয়ে দিলাম।
ওকে, টাইপোগ্রাফিটা কত সুন্দর করে করা যায় সেদিকে একটু খেয়াল রাখতে হবে। লিডিংটা আর একটু কমাই, দেখি ভাল লাগে কিনা। ফ্যাশনের সাথে একটু ওভারল্যাপিং করে দেই। ওকে ফাইন, এটাকে আর একটু বড় করে দেখি ভালো লাগে কিনা। একশো বিশ, আর একটু সরালাম। লিডিংটাকে আরেকটু কন্ট্রোল করে দেখি কেমন লাগে, একটু নিচে নিয়ে আসি। ওকে ফাইন, মোটামুটি যেহেতু একটু ফ্যাশন রিলেটেড কাজ, একটু ফন্ট ওভারল্যাপিং করলাম। হ্যাঁ, ডেটাতে আমি হয়তোবা এই ধরনের একটা কালার ইউজ করে দেখি কেমন লাগে। Not bad. So fashion everyday একটা ট্যাগলাইন দিলাম আমি, এরকম কিছু হতে পারে। আমি এখানে বিজনেসের একটা ওয়েবসাইটটা ব্যবহার করতে চাচ্ছি। সো টাইপ টুল দিয়ে আমি এখানে লিখছি, হয়তোবা ফন্টটা একটু বড় করে নেই, আর ফন্ট এটা না দিয়ে অন্য একটা ফন্ট দিয়ে দেই, মনসিরাত ফন্টটা ব্যবহার করি। ওকে, কালারটা হয়তোবা হোয়াইট করে দেই। ফাইন।
W W W dot your website dot com. ঠিক আছে, এটা কোথায় রাখবো? এটা আমি চাচ্ছি এই পাশে এইভাবে ব্যবহার করি। ঠিক আছে, একটু ছোট করে দিতে পারি, ফন্ট সাইজ টোয়েন্টি ফোর দিয়ে দেখি কেমন লাগে। Not bad. হয়তো ওয়েবসাইটটা আমি এখানে ব্যবহার করলাম। আর কি করা যেতে পারে? আমি হয়তো এখানে একটা ইলিপ শেপ এঁকে দিলাম, হতে পারে এরকম কিছু। এই শেপের একটা কপি নিয়ে হয়তো এটাকে আরেকটু ছোট করে দিলাম, যদি ভালো লাগে ব্যবহার করে দেখতে পারেন। অথবা চাইলে আমি এই শেপটাকে এখান থেকে ফিল কালারটা অফ করে দিয়ে স্ট্রোকে এই কালারটা ব্যবহার করে দিতে পারি, এবং স্ট্রোকের পিটিটা ওয়ান পিক্সেল থেকে হয়তো একটু বাড়িয়ে ফাইভ পিক্সেল দিয়ে দিতে পারি। যদি এরকম কিছু ভালো লাগে করে দেখতে পারেন। ট্রেন্ডি ডিজাইনগুলো এরকম হয়ে থাকে। এটার একটা কপি নিয়ে হয়তো আমি এদিকে বসায় দিলাম, হতে পারে। সো চাচ্ছি না আর কিছু করতে। হতে পারে আমার একটা ক্লোথিং হাউস অথবা একটা ফ্যাশন হাউসের জন্য আমি ক্লায়েন্টের লোগো ব্যবহার করে, ব্র্যান্ড কালারটা ব্যবহার করে, ক্যাচি একটা স্লোগান বা একটা কিছু ব্যবহার করে, ওয়েবসাইট অথবা ফোন নাম্বার কোনো কিছু একটা ব্যবহার করে আমরা চাইলে এরকম একটা ডিজাইন হয়তোবা করতে পারি, যেটাকে আমি বলছি fashion Instagram banner. Hopefully you like it. Thank you.